বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয়, অবশেষে পুলিশের হাতে গ্রেপ্তার সাত বাংলাদেশি নাগরিক। বাংলাদেশে চলা অশান্তির কারণে নিজের পরিবার পরিজনদের বাঁচাতে কাটা তারের বেড়া টপকে ভারতে ঢুকেছিল সাতজন। 2 মাস আগে বাংলাদেশের পশ্চিম ফতেপুর থেকে শিলিগুড়িতে ঢুকেছিল ওই সাতজন। ধৃতদের নাম যতীন চন্দ্র রায়, বাউল রানী, বালুচন্দ্র রায়, গোলাপি রানী, ঝর্ণা রানী, সঞ্জীব রায়, নির্মল মজুমদার। জানা গিয়েছে, উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের হরিদ্বারপুর দিয়ে এরা ভারতে ঢুকেছিল। সীমান্তের তার ঘেরা টপকে প্রাণ বাঁচাতে বাংলাদেশের চলা সাম্প্রদায়িক দাঙ্গার কারণে এরা ভারতে আসে বলেই জানা গিয়েছে। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ভক্তিনগর থানার আশিঘর আউটপোস্টের পুলিশ গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে হাতিয়াডাঙ্গা থেকে তাদের গ্রেপ্তার করে। আজ জলপাইগুড়ি আদালতে পাঠানো হয় তাদের। জানা গিয়েছে, পরিবারের আরও বেশ কয়েকজন সদস্য এখনও বাংলাদেশে আছে, তাদের অপেক্ষায় ছিলেন তারা। ধৃতদের মধ্যে যতীন চন্দ্র রায়ের বয়স 56, বাউলি রানীর বয়স 54, বালুচন্দ্র রায়ের বয়স 40, গোলাপি রানীর বয়স 30, ঝর্ণা রানীর বয়স 34, সঞ্জীব রায় বয়স 19 বছর, নির্মল মজুমদারের বয়স 60 বছর। জানা গিয়েছে, ওই সাতজন ছাড়াও নাবালক তিনজন রয়েছে। প্রত্যেকেই প্রাণ বাঁচাতে বাংলাদেশ থেকে ভারতে এসেছিল বলেই প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে।
এক মাস ধরে।
কোনো কাগজপত্র বা কিছু
তৈরি করেছিলেন এখানে?
না না, কাগজপত্র তৈরি হয়নি।
বাংলাদেশে কোথায় ছিলেন?
হুম?
বাংলাদেশে কোথায় ছিলেন?
ওমপুর।
ওমপুর। কেন এখানে কবে আসলেন?
এখানে আসতে হলো ভারতে কেন?
ওটা মনে করো অত্যাচারের কারণে আসছি।
ওখানকার?
কতজন মিলে আসছেন আপনারা?
এক মাস হলো।
কতজন আসছেন?
আসছি মনে করো আমার ফ্যামিলির চারজন, ওমার ফ্যামিলির পাঁচজন।
এখানে কি কেউ আছে যেখানে উঠেছিলেন আপনারা?
ভাই আছে।
ওইখানেই ভাই থাকে?
হুম।
উনিও কি বাংলাদেশ থেকে এসেছিল?
হ্যাঁ।
কত বছর আগে?
কবে আসছিল?
ভাই মনে করো 18 বছরের নাগানো আছে আসবে।
আচ্ছা, তারপরে এখানে এসে কাগজ তৈরি করেছিল?
হ্যাঁ, ওমা সব কিছু হয়ে গেছে।
আচ্ছা, আপনার নাম?
ঝর্ণা।
কতদিন আগে?
এক মাস।
এক মাস আগে। কিভাবে এসেছিলেন?
হবে।
হ্যাঁ হ্যাঁ।
বিলাপে।
কোথার থেকে ঢুকেছিলেন?
সে জায়গাটার নাম তো আমার খেয়াল নেই।
আর এখানে কতদিন ধরে ছিলেন?
এক মাস।
এক মাস ধরে।
কোনো কাগজপত্র বা কিছু
তৈরি করেছিলেন এখানে?
না না, কাগজপত্র তৈরি হয়নি।
বাংলাদেশে কোথায় ছিলেন?
হুম?
বাংলাদেশে কোথায় ছিলেন?
ওমপুর।
ওমপুর। কেন এখানে কবে আসলেন?
এখানে আসতে হলো ভারতে কেন?
ওটা মনে